আসল ডক্টর রেড্ডির কাছ থেকে জগদ্ধাত্রী বাঁচবে না জানতে পেরে মাথায় হাত কৌশিকের। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। উৎসব ও মেহেন্দি সাজানো নকল ডক্টর রেড্ডি জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য অস্ত্রোপচার শুরু করে। আর এদিকেও কৌশিকী মুখার্জির কাছে মেহেন্দি সমস্ত প্ল্যান ধরা পড়ে যায়। দেখা যায় তাদের প্ল্যান অনুযায়ী নকল ডক্টর রেড্ডি যে জগদ্ধাত্রীর অপারেশন করতে চেয়েছিল, এর জন্যই নকল ডক্টর রেড্ডিকে ধরে ফেলে দুর্গা রাম ধোলাই দেয়। আসল সত্যি সবার সামনে চলে এলে এরই ভিতরে সেখানে উপস্থিত হয় আসল ডক্টর রেড্ডি। আসল ডক্টর রেড্ডি এসে কৌশিনী মুখার্জির সাথে কথা বলে। সেখানেই দেখা যায় আসল ডক্টর রেড্ডি কিছু ফাইল বের করে কৌশিনী মুখার্জিকে দেখাচ্ছে, যেখানে দেখা যায় ডক্টর রেড্ডি ফাইল দেখে কৌশিনী মুখার্জিকে জানায়, রিস্ক নিয়ে অপারেশন করলে জগদ্ধাত্রী আর বেঁচে থাকবে না, পেশেন্ট মারা যেতে পারে, বলা যায় একবারে বাঁচার চান্স নেই। ডক্টর রেড্ডির কথা শুনে মাথায় হাত দিয়ে চিন্তায় পড়ে যায় কৌশিকী।